স্কেল জানুয়ারি মাসের 1 তারিখ থেকে কার্যকর হওয়ার সম্ভাবনা অনেক বেশি এবং ডিসেম্বরের মধ্যে গেজেট প্রকাশ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। সো হ্যালো ভিউয়ার্স, পে স্কেলের সর্বশেষ খবর 2025 এবং নবম এই জাতীয় পে স্কেল নিয়ে আসলে সরকার কি চিন্তা ভাবনা করছে এটা নিয়ে আজকের ভিডিও। তাই সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নবম পে স্কেল কেন ডিসেম্বরের মধ্যে গেজেট প্রকাশ পাবে এবং জানুয়ারি 1 তারিখ থেকে কার্যকর হবে, সমস্ত বিষয়গুলো আজকের ভিডিওতে কারণ সহকারে ব্যাখ্যা করে দেওয়ার চেষ্টা করব। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আউটডোরে ভিডিও শ্যুট করতেছি, হয়তোবা একটু সূর্য আলো পড়তেছে, এর জন্য একটু মানানসই করে নেবেন। নবম পে স্কেল 2025 2026 সালের জানুয়ারি মাস থেকে কার্যকর হওয়ার সম্ভাবনা অনেক বেশি, কারণ এ সংক্রান্ত গ্যাজেট ডিসেম্বরের মধ্যে প্রকাশের চেষ্টা চলছে এবং 1 জানুয়ারি 2026 থেকে এটি কার্যকর করার সময় নির্ধারণ করা হয়েছে। যদিও এটি একটি প্রক্রিয়াধীন বিষয়, যা দ্রুত সময়ের মধ্যে গেজেট আকারে আসবে বলে আসলেই হচ্ছে সমাধান হবে বলে এটা আমরা মনে করছি। এবং এই যে গেজেট প্রকাশ পেলে বা নবম পে স্কেলটা বাস্তবায়ন হলে বেতন বৃদ্ধির যে বিষয়টা, এটা এক একজন হচ্ছে এক এক রকমভাবে প্রস্তাব করেছেন। কেউ 100% দ্বিগুণ বেতন বৃদ্ধির জন্য প্রস্তাব করেছেন, 100% বেতন বৃদ্ধি করার জন্য প্রস্তাব করেছেন। তবে আমাদের যেটা মনে হয়, বেতন সর্বোচ্চ 50 থেকে 70% পর্যন্ত বৃদ্ধি পেতে পারে, যেখানে mohargo vata গ্রেড অনুযায়ী মূল বেতন 10 থেকে 25% পর্যন্ত বৃদ্ধি পেতে পারে, 100% হারে বৃদ্ধি পাবে না বলে আমরা আশা করছি। এবং এই যে বেতন নিয়ে কিন্তু অলরেডি আলোচনা হয়েছে এবং 15 ডিসেম্বরের মধ্যে গ্যাজেট প্রকাশের কিন্তু তড়িঘড়ি চলতেছে, আর 2-3 দিন বা 4 দিন রয়েছে, এর মধ্যে হচ্ছে গ্যাজেট প্রকাশের কিন্তু খুব সম্ভাবনা রয়েছে এবং বেতন বৃদ্ধি নিয়ে কিন্তু অলরেডি আলোচনা হয়ে গিয়েছে। এবং গ্যাজেটটা যদি একবার প্রকাশ পায় এবং জানুয়ারি 1 তারিখ থেকে যদি কার্যকর হয়, তাহলে দেখা গেছে যে মার্চের মধ্যেই হচ্ছে নির্বাচনের কিছুদিনের পরবর্তী সময়ের মধ্যে কিন্তু নবম পে স্কেল কিন্তু পাশ হয়ে যাবে। সো আমরা এটা আশা করতেছি যে ডিসেম্বরের মধ্যেই হচ্ছে আপনাদের এটা গ্যাজেট প্রকাশ পাবে এবং জানুয়ারি থেকে হচ্ছে এটা কার্যকর হলে মার্চের মধ্যে হচ্ছে এটা নবম পে স্কেল হচ্ছে বাস্তবায়ন হয়ে যাবে। তো এই ছিল আজকের আপডেট, কারণ সহকারে সবকিছু বুঝিয়ে দিলাম। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দেন। ধন্যবাদ।